পৃথিবীতে যেহেতু মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, সেহেতু একজনের আরেকজনের কাছে যেতেই হবে, এটাই স্বাভাবিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো অনেক অনেক ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। ভিডিওতে কি কথা বলবো সেটাই ভাবতে ভাবতে দিন শেষ হয়ে যায়, আবার নিজের কাছে অনেকটা লজ্জাও লাগে। তো আমি এখানে তিনটা নারকেল ভেঙে নিয়েছি। নারকেলগুলো সুন্দর করে কোড়ানি দিয়ে কোড়াই নিয়েছি। এই নারকেল দিয়ে আমি নাড়ু বানাবো। তো নারকেল কোড়াটা আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো ধরনের তেল ব্যবহার করিনি। এখানে আমি আখের গুড় আর একটু চিনি ব্যবহার করেছি। সেটাই সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে জাল করে নিব। যখন একটু আঠালো ভাব হয়ে আসবে তখন এটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে হাত দিয়ে সুন্দর করে এই যে গোল গোল করে এরকম লাড্ডুর মতো বানিয়ে নিলেই আমাদের নারকেলের নাড়ু রেডি হয়ে যাবে। বিয়ের আগে মায়ের মুখে অনেক কথা শুনেছি এই কাজগুলো না করার জন্য। যখন কোনো কাজ করতাম না তখন মা অনেক বকা দিত আর বলতো যে তোর ধারায় কিচ্ছু হবে না, আমার পেটের মেয়ে হয়ে তুই কোনো কাজ পারিস না। অথচ আমার মা কিন্তু অনেক কাজ পারে। এটার জন্য কথা শুনতে হয়েছে। বিয়ের পরেও কিন্তু কথা শুনি নাই এরকম না, মেয়েদের বিয়ের পরে কিন্তু বেশি কথা শুনতে হয়। তবে এখন আমি নিজে নিজে যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি। আমার কাছে কিন্তু এসব করতে ভালোই লাগে। এখন শুধু মনে হয় বিয়ের আগে কেন করতাম না, নাকি বাবার বাড়িতে সব মেয়েরাই এরকম থাকে। আমার মনে হয় বাবার বাড়িতে সবাই রাজরানী হয়ে থাকতে চায়, কিন্তু সব সময় তো আর সবার জীবন একই রকম থাকে না, পরিবর্তন তো আসবে, এটাই স্বাভাবিক। বিয়ের পরে সব মেয়েদের জীবনই পরিবর্তন চলে আসে। সেম আমার বেলাতেও হয়েছে। আমিও এখন কিছু কিছু পারি, তবে সবার মতো অত পারি না। ইনশাল্লাহ আমিও শিখে যাব সবার মতো সব কিছুই। আমার জন্য আপনারা দোয়া করবেন এবং আমার ভিডিও কেমন হয়েছে আমাকে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমরা যদি একে অপরের পাশে না থাকি তাহলে কখনো কেউ কোনো দিন সফলতা অর্জন করতে পারবো না। আর যারা সফলতা অর্জন করেছে তাদের কথা তো আলাদাই, তাদের কথা আর কি বলবো, তারা তো এখন অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছে। তাই আমি বলবো যে সবাই আসুন একে অপরের পাশে দাঁড়াই আর একে অপরকে সাপোর্ট করি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।